বিলের মাঝখান পর্যন্ত যাওয়ার পরে তিনটা বৈঠা ছিল, আমার ওই আপুটা এক এক করে তিনটাই বৈঠা ফালাই দিছে, ইচ্ছা করে ফালাই দিত, আমি বুঝতাম না। তারপরে দেখলাম কি আমার বড় ভাই আসলো, উনি আইসা আমার ওই আপুর সাথে চলে গেছে, যা বিলের মাঝখান পর্যন্ত আমার বড় ভাই আর ওই আমার ওই আপুটা গায়েব হয়ে গেছে। আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ রাফি, আমার বাসা হচ্ছে মোহাম্মদপুর। আমি মোহাম্মদপুর ল্যাবরেটরি হাই স্কুলে পড়াশোনা করি। আমার সাথে যে কাহিনীটা ঘটছে ওটা হচ্ছে আমি তখন গ্রামে থাকতাম। আমি একদিনকে স্কুল থেকে, তখন আমি ক্লাস টুতে পড়ি, স্কুল থেকে আসার পর খাওয়া দাওয়া শেষ করে আমার দাদুর বাড়িতে গেছিলাম। তখন হচ্ছে আমার চাচাতো বোন বলতেছে, ওনাদের পুকুর পাড়ে গেছিলাম, আমার চাচাতো বোন বলতেছে রাফি চল আমরা শাপলা তুলতে যাবো। তখন বর্ষার মৌসুম ছিল, তো আমিও রাজি হয়ে গেছি ওনার কথা। তারপর আমার নিয়ে গেছিল, যখন বিলের মাঝখান পর্যন্ত গেছিলাম অনেক শাপলা বহুত তুলছিলাম, অনেক শাপলা তুলছি। বিলের মাঝখান পর্যন্ত যাওয়ার পরে তিনটা বৈঠা ছিল, আমার ওই আপুটা এক এক করে তিনটাই বৈঠা ফালাই দিছে, কিন্তু আমি বুঝতে পারি নাই বৈঠাটা ফালাই দিত, ইচ্ছা করে ফালাই দিত, আমি বুঝতাম না। পরে আমি আমার বলতে কি বৈঠাটা নিয়ে আস, আমি তো সাঁতার জানতাম না, তাই আমি নামতাম না, আমি ভয় নামতাম না। তারপর হাত দিয়ে আমি হাত দিয়ে এমন এমন কইরা গেলাম, পার পর্যন্ত গেছিলাম। যাওয়ার পরে আমি নিয়ে যেতে যাইতে চাইতেছিলাম একদিকে নৌকাটারে, নৌকাটা চলে যেতে চলে যেতেছে অন্যদিকে, ওই একটা শ্মশান ঘাট আছে ওইখানে, ওইখানে গেছে গা। যাওয়ার পরে এরকম, এটা হচ্ছে নোয়াখালী, নোয়াখালী সোনাপুরের ওইদিকে। তখন আনুমানিক সাড়ে তিনটা। পরে ওইখানে গেলাম, যাওয়ার পরে আমার এই শ্মশান ঘাটটাতে যে নৌকাটা চলে আসছে আপনি আপনি, তারপরে নৌকাটা যাওয়ার পরে আমারে বলতেছে, আমার আপু বলতেছে তুই নাইমা যা। তারপর আমি বলতেছি আমি এখান থেকে কেমনে যাবো, সামনে তো জঙ্গল, আমি তো যাইতে পারবো না একা একা। আমার আপু বলতেছে কয় যাইতে পারবি সমস্যা নাই, শাপলাগুলা নিয়ে যা, আমি একা একা চলে আমি একটু ঘুরবো। তারপরে দেখলাম কি আমার বড় ভাই আসলো, আমার আপন বড় ভাই আসলো, উনি আইসা আমার ওই আপুর সাথে চলে চলে গেছে। যা বিলের মাঝখান পর্যন্ত আমি এতটা খেয়াল করি না, একটু পরে দেখি গায়েব হয়ে গেছে গা। ওনার আমার বড় ভাই আর ওই আমার ওই আপুটা গায়েব হয়ে গেছে গা, একটু বিলের মাঝখান পর্যন্ত যাওয়ার পর গায়েব হয়ে গেছে, এই উদা হয়ে গেছে, আমার ঠিক খেয়াল নেই গা। তারপরে আমার দাদু আসছে, আমার চাচাতো ভাই আসছে আমাকে নেওয়ার জন্য, আমি ওনাদের সাথেও যাই নাই। ওনারা তো আসলে ওনারা আমার কোনো আত্মীয় স্বজন ছিল না, ওনারা অন্য এই যে ওই ভূত জিন ছিল। পরে হচ্ছে আমার নিতে আসছে, আমি যাই নাই, আমি শাপলাগুলা নিলাম, নিয়ে যে এইভাবে করে নিছিলাম। নেওয়ার পরে আমি হাঁটতে পারি না। তারপরে আমার চাচু আসছিল, আইসা আমার নিয়ে যেতে চাইতেছিল, আমি আমারে বলতেছে আয় আয় আমার সাথে চলে আয়, আমি যাবো না। তারপরে আমার একটা আওয়াজ আসছিল, গাইবি আওয়াজ আসছিল, বলে তুই কান্তাছিস কি লেগা। আমার ঠিক তখন একটা জঙ্গল, যে জঙ্গলটা ওইটা বড় প্রাপ্তবয়স্ক মানুষের যদি দৌড়ায় পার হইতে হয় তাহলে দশ মিনিট লেগে যাবে। ওইখানে আমার তখন আমি ক্লাস টু তে পড়ি, আমার বয়স কত আট নয় বছর ছিল। আমি দুই মিনিটে জঙ্গলটা দৌড়ায় পার হয়ে গেছিলাম। পরে আমি আইসা যখন আমার দাদুর বাড়িতে আসছিলাম, আসার পরে আমার শরীরে কেমন জানি একটু জ্বর জ্বর ভাব হইতাছিল। ওই দিনকার রাত্রে আমার খুব জ্বর উঠছিল, আমি দুই দিন থেকে বিছানা থেকে উঠতে পারি নাই। পরে এরকম ওষুধ টষুধ খাওয়ার পরে ঠিক হয়েছি। হ্যাঁ কিছুদিন পরে রাত্রেবেলা এরকম আমার ভাইয়ের সাথে ঘুমাইছিলাম, আমার ঘুম ভেঙে গেছিল। তখন ওই যে কারেন্টের গ্রাম অঞ্চলে কারেন্টের বোটের ভিতরে একটা লাইট থাকে লাল কালার, ওই লাইটটা অন্ধকারে কিন্তু প্রচুর আলো বোঝা যায়। পরে আমার ভাইয়া, আমার ভাইয়ের তখন ক্লাস এইট নাইনে পড়ে, হাতগুলা কত মোটা হইব, আমি ভাইয়ের গায়ে হাত গেছিল, যাওয়ার পরে দেখি হাতগুলো অনেক মোটা। তারপরে আমার চোখ ঘুম ভেঙে গেছিল, আমি চোখ খোলার পরে দেখি কালো একটা লোক, অনেক মোটা কালো একটা লোক। তারপরে আমি লোকটা মানে আমার ভাইয়ের তো হাত আমি ধরছি, তা আমি তো জানি আমার ভাই তো চিকন, আমার ভাই একটু হ্যাংলা পাতলা ছিল তখন, আমার ভাই চিকন, এত মোটা অত কথা না। আর বুঝা যাইতাছিল ওই লাইটের আলোতে বুঝা যাইতাছিল অনেক কালো একটা লোক। আমি চিৎকার দিয়েছিলাম, তখন আমার আব্বু আম্মু আসছিল, আসার পর আমার ভাইও ঘুমের থেকে উঠে গেছে। তারপর বলে কি হয়েছে কি হয়েছে, বাইরে বললাম যে এই এই কাহিনী, আম্মু আব্বুরে বললাম এই কাহিনী, বলার পরে কয় কই না কিছুই নাই গা, মানে ওনাদেরকে বললে ওনারা বিশ্বাস করতো না। তারপর অনেক কাহিনী করছে, ওনাদের কাছে আমি শেয়ার করি নাই। যখন আমার বড় হয়েছিলাম তখন আমার বুঝ জ্ঞান হয়েছিল, তারপর আমি বুঝতে পারছি যে এগুলো আসলে ভৌতিক কাহিনী ছিল আমার সাথে। তারপরে ওইটাতে আমার পানি টানি খাওয়াইলো, খাওয়ার পরে আমি শুয়ে গেছিলাম। একদিনকার রাতে আবার কিছুদিন পরে এক দুই সপ্তাহ পরে এরকম আমার দরজা, তখন আমাদের টিনের ঘর ছিল, টিনের ঘরের উপর দিয়ে কে জানি লাইট মাইরা আমার চোখ বাড়ায় ধরে রাখছিল অনেকক্ষণ ধরে, প্রায় এক দুই মিনিটের মতো। কিন্তু আমার তারপর লাইট মাইরা ধরে ছিল, আমি চুপচাপ তাকায় রইছিলাম। আমি ভাবলাম কি চোর টোর হইব কিনা। তারপর আব্বু তখন ফোনে কথা বলতেছিল, তারপর আমি ডাক দিয়ে আব্বুরে বলতেছিলাম যে এখান দিয়ে এক লোকে লাইট মাইরা ধরে ছিল, আপনারা দেখছেন? কয় না, কোন জায়গাতে কে লাইট মাইরা ধরে ছিল। তো যখন উনারা গায়েব হয়ে যায় তখন আমার মনের ভিতরে একটা মানে ভয় কাজ করতে শুরু করে যে আমার মনে হচ্ছিল যে উনারা আসলে অন্য কিছু হবে, যেহেতু আমার বৈঠাটা যেহেতু ফালাই দিছে, পরপর তিন তিনটা বৈঠাই ফালাই দিছে, আমার মনে হইতেছিল যে উনারা আসলে অন্য কিছু আমার ভাইয়ের আর বোনের রূপ ধরে আসছে। পরে লাইট মেরে আব্বুরে বললাম, বলার পরে আব্বু বলতেছে যে কই কেউ তো ছিল না। পরে ওই দিনকেও ঘুমায় গেছি, ঘুমানোর পরে এরকম তারপরে কবিরাজ, গ্রামে কবিরাজ বলে উনাদেরকে দেখাইছিল, দেখানোর পরে বলতেছে যে এই হিন্দু চারটা জিন ছিল। আর এর আমাদের গ্রামটা হচ্ছে গিয়ে কি, ওটাতে এই গ্রামে আগে প্রচুর হিন্দু ছিল, মানে পুরো গ্রামের ভিতরে হাজারের ভিতরে দুইজন মুসলিম পাওয়া যেত। পরে জমিদার যে জমিদার ছিল উনি একটু এই টাইপের ছিল, ওই হিন্দুদেরকে মেরে মানে ই করে গ্রাম গ্রাম ছাড়া করছিল। আবার আমাদের বাড়িটা যেখানে ছিল ওইখানটাতে বলে আগে নাকি শ্মশান ঘাট ছিল। পরে এই ওইখান থেকে আমার ধরছিল। একদিনকার রাতে হচ্ছে কি আমি ঘুমাইছিলাম, ঘুমের ভিতরে আমি মানে খারাপ স্বপ্ন দেখতেছি, মানে ভূত জিনের স্বপ্নগুলো দেখতেছি। তারপরে আমার হঠাৎ ঘুম ভেঙে যায়, আমি চিত হয়ে এভাবে শুয়েছিলাম। শোয়ার পরে দেখি এই যে চিত হয়ে এই যে এভাবে শুয়েছিলাম জমিনের দিকে এই করে। তারপরে হচ্ছে আমি দেখি কি আমার সামনে একটা লাল কালার একটা লোক বসে আছে, লাল কালার শার্ট পরে একটা লোক বসে আছে, আর পাশে একটা মোটা করে ওই যে কালো যে লোকটারে বললাম না, ওই লোকটা বসে আছে। তারপর আমি আমার হাত মানে পুরো শরীর চলতেছে না, তারপর আমি কষ্ট করে বাম হাতটা দিয়ে, স্পষ্ট মনে আছে, বাম হাতটা দিয়ে আমি এভাবে করে দিছিলাম, উনার শরীরের ভিতর দিয়ে আমার হাতটা চলে গেছিল। আর যে পাশে মোটা লোকটা ছিল ওনারা দুইজন হাসতে হাসতে টিনের ঘর ছিল তো, ওই টিনের ভিতর দিয়ে ও গায়েব হয়ে গেছিল। তখন আমার পুরো শরীর মানে ই হয়ে গেছিল, ভয় তো মানে ভয়ে মানে আমার সেন্স মানে কোনো কিছু শরীর টরীর কিছুই কাজ করতেছিল না। এরপরে ঢাকা এসে পরে আসার পরে আর এই কাহিনী এরকম কিছু হয় নাই।